পঞ্চায়েত সদস্যকে শ্লীলতাহানি, অভিজিৎ মণ্ডলকে ভাসানো হয়েছে এমনটাই জানালেন পরিবার। মিটিং থেকে বাড়ি ফেরার পথে মহিলা বিজেপি কর্মী তথা পঞ্চায়েত সদস্যকে শ্লীলতাহানির অভিযোগ শাসক দল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটে খানাকুলের মারুখানা এলাকায়, রীতিমতো চাঞ্চল্য এলাকায়। ঘটনার প্রতিবাদে রবিবার রাতে খানাকুল থানার সামনে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মীরা। উপস্থিত থাকেন খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ। আক্রান্ত ওই মহিলা বিজেপি কর্মীর অভিযোগ, এদিন সন্ধ্যায় মিটিং সেরে মারুখানায় বাড়ি ফেরার পথে ওই মহিলাকে রাস্তায় একা পেয়ে তৃণমূল আশ্রিত চার দুষ্কৃতী ওই মহিলাকে জোর করে শ্লীলতাহানি করে। ঘটনার জেরে খানাকুল থানায় খানাকুল বিধায়কের নেতৃত্বে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মীরা। পরিবার সূত্রে জানা যায়, স্থানীয় মেম্বারের সঙ্গে বচসা চলে পাড়ার দুজন এবং আরও দুজন বিজেপি কর্মীর সঙ্গে, যেটা কয়েকদিন আগে থেকেই রাস্তা করা নিয়ে সমস্যা শুরু হয় স্থানীয় পঞ্চায়েত মেম্বারের সঙ্গে। সেই সমস্যায় আজ সংবাদ মাধ্যমে উঠে এসেছে শ্লীলতাহানির নামে, এমনটাই জানায় পরিবার। অভিযোগের ভিত্তিতে খানাকুল পুলিশ অভিজিৎ মণ্ডল সহ আরো তিনজনকে আটক করে। আজ সেই আটক ব্যক্তিদের আরামবাগ আদালতে পাঠায় খানাকুল পুলিশ। ঘটনা প্রসঙ্গে মহিলা খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ এবং খানাকুল দু নম্বর ব্লক সভাপতি রমেন প্রামাণিক কি জানালেন দেখব। ব্যুরো রিপোর্ট, NEWS AGNI, নামে নয় কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে nine nine zero three zero seven triple zero seven. YouTube এবং ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে।
আজকে স্বনির্ভর দল গোষ্ঠী আমার মিটিং ছিল, তো আমি বাড়ি ফিরেছিলাম। তো বাড়ি ফেরার পথে আমি দোকান থেকে কিছু বাজার নিয়ে আসছিলাম। তো আসার সময় আবার কিছু মনে ছিল না, ভুলে গেছিলাম, আবার ঘুরে গেছিলো, ঘুরে গিয়ে নিয়ে আসছি। তো পেছন পেছন ওরা আমাকে দেখেছিল হয়তো, তিনজন চারজন ছিল। আমি ভেবেছি ওরা গাড়িটা বন্ধ করেছে, আমি পেছন ঘুরে দেখলাম। আমি ভাবলাম যে পাশের বাড়ির ছেলে, আমি ভাবলাম যে যার বাড়ি যাবে, কিন্তু না, পেছন পেছন ঘুরে এসে আমাকে জাপটে ধরে শ্লীলতাহানির চেষ্টা করে। পনেরো বছর এই বছর আগে, কিছুদিন আগে আমাকে শ্লীল ধর্ষণ করেছিল, কিন্তু এখন শ্লীলতাহানির চেষ্টা করেছিল।
এ কারা ছিল ওরা?
হ্যাঁ, আমারই পাড়ার ছেলেরা,
ওরা কারা ছিল?
তারা কি পা- দল করে, কোনো রাজনৈতিক দল করে?
টিএমসি ওরা।
সকলেই টিএমসি করে?
হ্যাঁ, সব টিএমসি।
আপনি কি কোনো দল করেন?
হ্যাঁ, আমি তো আমি তো বিজেপির সদস্য।
পঞ্চায়েত দেখুন, এখন প্রায় রাত্রি দশটার কাছাকাছি হতে চলল। এরকম সময় আমাদেরকে থানাতে আসতে হয়েছে, কারণ ঠিক আনুমানিক সময় সাতটা নাগাদ আরে আমাদের এক পঞ্চায়েত সদস্যা মাড়োখানা অঞ্চলের উনি বাড়ি ফিরছিলেন। সেই সময় উনি বাড়ি ফিরছিলেন মানে উনি মিটিং ছিল ওনার, স্বনির্ভর গোষ্ঠীর মিটিং ছিল, স্বনির্ভর গোষ্ঠীর মিটিং সেরে উনি বাড়ি ফিরছিলেন। তো বাড়ি ফেরার সময় অতর্কিতে চারজন ওনার উপর হামলা করে। তো চারজন ছিল, সবাই ওখানকার তৃণমূলের খুব নেতাকর্মী আছে। তো ওনাকে ধরে বিভিন্ন রকমভাবে হেনস্থা করা হয়, ভাষায় প্রকাশ করতে পারছি না ওটা। তো আজকের দিনে মহিলারা সুরক্ষিত নয় পশ্চিমবঙ্গে। আমি প্রায় এক দেড় ঘন্টা আগে পুলিশকে জানিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত পুলিশ অ্যারেস্ট করার কোনো রকমভাবে কোনো পরিকল্পনা করেনি, কাউকে অ্যাটাক করেনি, কাউকে কমসে কম তুলে নিয়ে এসে থানা জেরা পর্যন্ত করা হয়নি। কেন এটা কেন এটা করা হবে? কেন সুরক্ষিত নয়? কেন মহিলারা বারবার হেনস্থার শিকার হবে? পুলিশ এখানে বসে শীতঘুম দেবে কেন? তার জন্য আজকে আমরা থানায় এসেছি। এক্ষুনি অবিলম্বে যারা দোষী আছে তাদেরকে অ্যারেস্ট করতে।
আপনাদের গতকালও জানিয়েছি এবং আজও বিভিন্ন সংবাদ মাধ্যমকে জানিয়েছি যে মারোখানার যে ঘটনার কথা বলা হচ্ছে বারবার, সেই ঘটনার সাথে তৃণমূল কংগ্রেসের দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক নেই। এখানের একটি পুরুলজালি অপদার্থ বিধায়ক আছে খানাকুলে, সুশান্ত ঘোষ। কিছু হলেই তিনি আদা জল খেয়ে নেমে পড়েন তৃণমূলকে কালিমালিপ্ত করার জন্য। আপনারা জানেন, বিগত বেশ কয়েক মাস আগে নিজের বাচ্চা একটি শিশু বারো বছরের মেয়েকে এই নোংরা রাজনীতিতে নামিয়েছিল। তার বিরুদ্ধে আমরা নোটিশ পাঠিয়েছি, মানহানির মামলা করেছিলাম আরামবাগ আদালতে, কিন্তু মহামান্য আদালত নির্দেশ দিয়েছেন যে বিধায়কদের জন্য একটি নির্দিষ্ট কোর্ট স্থির করা আছে, বারাসাত কোর্ট, সেখানে নতুনভাবে মামলাটি করার নির্দেশ দিয়েছেন। আমি যথারীতি নেক্সট পরবর্তী সপ্তাহে আমি এই মামলাটি করব। গতকালের যে ঘটনা, এই ঘটনার তৃণমূল কংগ্রেস তীব্র নিন্দা জানাচ্ছে এবং আমি একজন মানুষ হিসেবেও তীব্র নিন্দা জানাচ্ছি। যদি এইরকম ঘটনা কেউ ঘটিয়ে থাকে তার দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। এবং এই বিধায়ককে বলে দিচ্ছি যে চব্বিশ ঘন্টার মধ্যে যেই যেই ইস্যুতে আপনি তৃণমূলকে কালিমালিপ্ত করার চেষ্টা করেছেন, না যদি ক্ষমা চান, আপনার বিরুদ্ধে আমরা আগামীকাল থেকে বৃহত্তর আন্দোলনে যাব এবং গোটা খানাকুলকে স্তব্ধ করে দেবো। পুলিশ প্রশাসনকে অনুরোধ করব, এরকম পাগল বিধায়ককে হয় পাগলা গারদে পাঠান, আর নালে গ্রেপ্তার করে শিঘরে পাঠান। নালে এই উন্মাদ বিধায়ককে যদি ছেড়ে রাখেন, এই পাগলামি এর থামবে না। আর আরও বলে দিই, এর অ্যাকচুয়ালি আরও পাগল হওয়ার একটি কারণ আছে, কারণ ছয় ছয় হয়ে গেছে তো, তাই উনি হয়তো পায়ের তলায় মাটি সরে গেছে। খানাকুলে তো একটি লোক ওর সাথে নেই চারটে বডিগার্ড ছাড়া, তো সেই কারণে হয়তো পাগল হয়ে গেছে। তাই পাগলকে পাগলা গারদে পাঠানো উচিত। এবং উনি যদি ক্ষমা না চান, আমরা কাল থেকে খানাকুলে বৃহত্তর আন্দোলনে যাবো এবং স্তব্ধ করে দেবো খানাকুলকে।
মহিলা সদস্য, পঞ্চায়েত সদস্যের ওপর অত্যাচারের প্রতিবাদে আমাদের আন্দোলন চলছে, চলবে।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
Gurukul public model school ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস সিক্স পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। C B S E best integrated e learning, C B S E English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number nine seven three two seven five three one double zero.